সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আমাদের এখানে ইনটেক কাপড় দিয়ে সম্পূর্ণ প্যান্ট আমরা কাজ শিখাই। এখানে ইনটেক কাপড় দিয়ে উনি ব্যাক রাইস প্র্যাকটিস করতেছে। আমি তার পিছনে আসি, এখানে দেখেন ইনটেক একটা সম্পূর্ণ কাপড় রাখা আছে। ভাই, আপনি এখন কি কাজ করতেছেন? এখন কি কাজ করতেছেন?
ফিউজিংগুলো জয়েন করতেছি।
দেখেন উনি ইনটেক কাপড় দিয়ে সম্পূর্ণ ফেসিং করতেছে, উনি সম্পূর্ণ প্যান্টের কাজ শিখতেছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কি কাজ করতেছেন এখন?
বস জিপার লাগাইতেছি, জিপার জয়েন।
উনি প্যান্টের জিপারটা উল্টা করে লাগাইতে হবে, এভাবে ধরবেন, হ্যাঁ। আর জিপার লাগাবেন এই পাশে, ঠিক আছে? এটা সমানভাবে মিলান আগে, এটা সমান রাখবেন। ভিডিওটা শেষ করে আপনার কাজটা দেখাচ্ছি। এখানে দেখেন ইনটেক কাপড় দিয়ে মেশিনের সামনে হালকা পাড়া দেন, তাহলে মেশিন ঠিক হয়ে যাবে। এখানে আপনি দেখেন, এখানে পুরো প্যান্টের কাজগুলো শেষ হয়েছে। এখন উনি সাইডটা মারতেছে। দেখেন আমরা সব ইনটেক কাপড় দিয়ে কাজ শিখাই। তার পিছনে যদি আসি, ওনাকে এখন ফরন পার্ট দেওয়া হয়েছে, উনি ফরন পার্টের কাজটা করতেছে। এখানে আরেক আপু আসছে, উনি জর্ডান যাবে, উনিও সম্পূর্ণ প্যান্টের কাজটা শিখতেছে। তো ওনাকে এখন আমরা দিছি হচ্ছে ফেসিং জয়েন্টটা উনি দেখ করবে, ওনার কাজটা আমি দেখাই দেবো। পিছনে আরেকজন আছে, উনি রাশিয়া যাবে। ভাই, আপনার বাসা কোথায়?
মানিকগঞ্জ।
ভাই মানিকগঞ্জ থেকে আসছে। আচ্ছা, আমরা যে সম্পূর্ণ প্যান্টটা যে শিখাচ্ছি, এটা কি সত্যি না মিথ্যা?
সত্যি।
কাজটা কি আপনি অ্যাকুরেট পাচ্ছেন? এই যে ফিট জায়গা দিচ্ছি, এটার জন্য ফিট নামায় দেন। হ্যাঁ, ঠিক আছে, আর সব অটো ফিট জাগবে। তো আমাদের এখানে সব লেটেস্ট মেশিন আছে এবং আমরা দেখেন এরকম ইনটেক কাপড়।